মা, এমন ভুল করলাম মা, পৃথিবীতে ভুল কেউ করে নাই মা। মা কি জিনিস রে, ওই মাটি তোমার পরে বোঝে রে সোনা। আজকে আমি মা করি কাকে ডাকব? বিবি মুচকি মুচকি হাসে আকাশ, স্বামী গো টেনশন করবেন না, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে ভালোবাসবো। যুবক বলে, বিবি রে, গভীর রাইতে তুমি ঘুমিয়ে যাও, আমি বাড়ি না আসলে মা না ঘুমায় না। কি করলাম রে বিবি, কি করলাম? আজ থেকে আমার জন্য কে বিছনায় চেতন থাকবে? যুবক কান্দে রে, বিবি টানি টানি বাড়ি আনে, মনে মনে বিবির খুশি গো। বাড়িতে আনার সাথে বিবি মুস্কি হাসি দিয়া ঘরে ঢুকলেন। স্বামী আজ্ঞাতে হা করে কান্না শুরু করলেন। যুবক বাড়িতে আসছে, বউ হচ্ছে, বউয়ের কথা মতে যুবক চলে। তো মা বাপ মারা গেছে, তো শ্বশুর যুবক বউয়ে কয়, শোনো তো করে যান, কয় বললাম যাও, শোনো তুই, মোর বাপ এমনি তোমার সাথে বিয়ে দেওয়া রাজি না আছে জানেন, মোর মা এলাও অশান্তি, 100 বার মা হলো, মোর মাটাই পর্যন্ত বাড়ি দেখিলে, বাপ মারা যাওয়ার 6 মাস হল, আজকে শুনে মার মন গলাইছো, মা আজকে আসবে নাকছে, জীবনে ফার্স্ট তোমার বাড়ি আসবে নাকছে জানেন। মা জীবনে ছোট মাছ খায় না, বড় মাছটা ধরি বাজারতে আনো। তো শ্বশুরই বসিয়ে আছে, দেখো ও বারে বউ, তোর মা কসম বড় লোক বাড়ায়, ছোট মাছ খায় না বড় মাছ খায়। হ্যাঁ, ছেলের মা অধিকার আছে না নাই? তোর ওখানে আছে না নাই? বাবা তোমার জানেন মোর মার বংশের খবর জানেন? কুচবিহার জেলার মানুষ সবাই চেনে মোর মা। বাবা লাস্টের ছেলে তো বউয়ের কথা মতে চলে, রাতের মধ্যে কান মন্ত্র পড়ে দিচ্ছে, অং নমনং দুদং। স্বামী তো যাইবে না, একে গাড়ি নিয়ে রাতের সকালে উঠিয়ে বউ যেই করছে মোর মা শুয়েছে পায়ে আর বাড়ি, একে বাইক নিয়ে বললাম পুরো বাজাতে মাছ আমি বউয়ের কাছে ধ্যাপুস করে ফেলে দিচ্ছি। মা কইছে, আরে বা কি, ইস তোর বাপটা মরি গেলে 6 মাস আগত রে, এমন মাছ কয়েকদিন তো করলে আনবে রে বা, তুই আনলু নে, আজকে তো শ্বশুর আসবে দেখিয়ে এত বড় মাছ আনলু। ছেলে তো পাগলা, বউ কারণ মন্ত্র পড়ে দিছে। লাস্টে কইছে, বউ যেটা হোক মা, তোমার মার সাথে কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি, প্রথম বিয়ে নিয়ে বেনি বৈঠক হবে আজকে। মা এলে করি মাছ তোমার শ্বশুরও খাইনি, মুইও জীবনে খাং নাই, এলে করি মাছের মাথা খাওয়ার খুব মন চলছে মা। বাবা যখন আনছে মাথাটা মুখে দেন, আর বাহি যেলে ফিসু আর পিস হবে সব তোমার মাক দেন। বলে হ্যাঁ মাথা তোমাকে দেন মুই। বাবা এমন করতে বলতে বিয়ে নিয়ে আসি গেছে, নতুন বিয়ে নিয়ে গল্প মিষ্টি মাছটা খাওয়া চলছে। আর বউ খেয়াল আছে তো, ভুলোতে মাথা কাহ দেন না, বউ খেয়াল আছে তো। স্বামী শুনতে শুনতে করে মোর বউ মোর মা কমা লাগছে, মোর মা মোর বউ, বউ খেয়াল আছে, উত্তর দিলে হয় কি আর? লাস্টে রাগ করে পাক যাবে, যাই ভাগ বন্ধ করতো। কে মোর মা তো কমাচ্ছে, বউ খেয়াল আছে তো, উত্তর তো দেবো আমার খেয়াল আছে। কয় না স্বামী বলা যাবার নাই। কে এমন কথা কবার কয়, এই কথাটা মোর দ্বারা তোমার কবার কয় কি স্বামী গো, এই কথা যদি তোমার কানে এখন বলি তোমরাও মাছ খাবে না, মোর মাও মাছ খাবে না, এই বাড়ির মা একটা দানা গ্রহণ করবে না। কি হয়? হ্যাঁ, সেই জন্য উত্তর দেয় নাই। ও স্বামী, তোমার মা যখন খেয়া ঘুমাইবে, মোর মাও যখন ঘুমাইবে, আমরা দুইজনে একে বিছনায় শুয়া তোমার কানে আমি সব কথা বলবো, তোমার মাও জানবে না, আমার মাও বুঝবে না। ঠিক আছে। দুই বিয়ানির গল্প করতে করতে মেয়ের মার ঘুম ধরে। বিয়েনি ঘুম ধরছে, এত দূর রাস্তা আছে। তাহলে হ্যাঁ বিয়েনি, তোমরা ধনী মানুষ, তোমার বংশটাই বড়, আমরা গরিব মানুষের শরীর পাও গরিব মানুষ একসাথে না থাকি, গরিব মানুষের পাও তোমার গাল লাগবে পায়। আমি অন্য রুমে ঘুমাই, তোমরা আমার এখান খাটে ঘুমান। বিয়ে অন্যটাই ঘুমালেও একটা উপরানি কাপড় দিয়ে দাও, ঠান্ডা ঠান্ডা লাগে। ছেলের মা বলছে, বিয়ে নি তোমার ছেলে এখন চাদর আনি দিছে, বেটির বাড়ি যাওয়ার সময় পাই নাই, চাদরটা এখনো প্যাকেটের ভিতরে আছে, তোমার জামাই চাদরটা সর্বপ্রথম তোমরা গায়ে দিয়ে তোমার। আস্তে করে ছেলের মা চাদর ফাটে আর প্যাকেটটাই মেয়ের মার মাথার থেকে ঠ্যাং পর্যন্ত ঢাকি দিছে। লাস্টে যখন আরাম পাইছে, নাকের গ্যাঙারি উঠছে। স্বামী কইছে, কতওয়ালা দেখ কি বুড়ি ঘুমাইছে। হ্যাঁ স্বামী, তোমার মা ঘুমাইছে, আমার মা ঘুমাইছে। স্বামী গো দেখো তোমার মা আরামের মাঝখানে কেমন নাক ডোটায়, ওটা যে কাই নাক ডোটায় মেয়ের মা মেয়ে বুঝতে পারে না।
বলো কি করা লাগবে? ও স্বামী, তোমার মা যে কথা কয় তোমরা শুনলে মাথা রক্ত পায়ে যাবে। স্বামী, আপনি গ্রামের নেতা প্রধান, গ্রামের মানুষ সম্মান দেয়, ইজ্জত দেয়। এই বয়সে তোমার কাজে হলে তোমার মাই কর্ম করলে গ্রামের মানুষ তোমার কেউ ডাকবে না। বলো কি কথা বিবি রে? ওগো স্বামী, তোমার মা বিধবা হবার 10 বছর হয়, এই বয়সে আবার নিকে চায়। এই কথাটা আমার দ্বারায় তোমার কবার সত্য ডেইলি কয়, মুই শর্মতে কংলা জানে কি সত্য কলে বিবিরে কি বুদ্ধি, স্বামী গো বুদ্ধি আছে কি? আমার পরামর্শ যদি ধরেন ধরো। আর স্বামী, একটা বস্তা ঘর থেকে নিয়ে এসো রশি সহকারে, আমি ঘরের দরজা খুলি লাইট অফ করে দেব। আপনি যে গালাটা টিভি ধরিয়া রশিটা পেঁচাইয়া বস্তার মধ্যে ঢুকিয়া রাতারাতি যদি আউট করে দিতে পারি, বাড়ির জঙ্গল থাকবে না, তোমারও সম্মান বাড়বে, মোর ইজ্জত বাড়বে। আহারে, বুদ্ধি করল পাগলা স্বামী রে, আস্তে করে বস্তা নিয়ে আসলেন, রশি নিয়ে আসলেন। আসিয়া আল্লাহ এমন ভাবে অন্ধকার, কি নাম বাবা? মোস্তাকিন। আল্লাহ 500 টাকা দিলেন, অন্ধকার বাতি বানিয়ে দিলেন ঘরটা, গালাটা টিপি ধরলেন, অন্ধকারে রে বস্তায় ঠেলে ঢুকায়া পেঁয়াজ দিয়া ঘাড়ে নিলেন। স্বামীকে বলো তাড়াতাড়ি চলো, দেরি করা যাবে না, নদীতে ভাসিয়া দেব। নদীর কিনারে দেয়া বিবির কুবুদ্ধি বলায়, ও স্বামী, নদীতে যদি ফেলে দেই দুদিন পরে ভাসি উঠবে, আমরা মরি যাব, সাক্ষী প্রমাণে ধরা পড়ে যাব, তোমরাও জেলে যাবেন, আমিও জেলে যাব, দরকার নাই স্বামী, নদী পার করিয়া দেখো বিশাল চর দেখা যায় কাশিয়া বাড়ি, কোন জাঙালে কোনো খের বাড়ির বালুকা রাশিতে যদি পুঁতি থোয়া হয়, কোনো মানুষ বুঝতে পারবে না এই বালু বাড়িতে কবর হয়ে আছে। বুদ্ধি ঠিকই আছে, নদী পার করলে বিশাল চরের মাঝখানে বালুকা রাশিতে স্বামী কবর খোঁড়ে, খামির দ্বারে কবর খুঁড়িল, মনে মনে মুস্কি হাসে, আরে পাগলা স্বামী রে, যাই কই তাই শোনে। কবর খুঁড়ে নিলেন, বস্তা সহকারে ঢেকিয়া দিলেন, মাটি দেয়, মাটি বন্ধ করে দেয়, আর করে করে মাটি দেয় করে, এটা তো আমার মা, কি করলাম রে বিবি, তোর কথা মতে মাকে মাটি দিলাম। বিবি রে, বাজার থেকে একটু দেরি করে আসলে রে বিবি, তখন আর জিজ্ঞাসা করতো, মা আমার আব্বা বাড়িতে আসবে না কখন আসবে? বিবি রে কি করলাম, আজ থেকে আমি বাজার থেকে দেরি করে আসলে রে কে রে আমার কথা বলবে রে? বিবি মা আমি তোর কথা মতে জিন্দাতে মাটি দিলাম। বিবি মুসকি মুসকি আসে আকাশ, স্বামী গো টেনশন করবেন না, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে ভালোবাসবো। যুবক বলে, বিবি রে গভীর রাইতে তুমি ঘুমিয়ে যাও, আমি বাড়ি না আসলে মা না ঘুমায় না। কি করলাম রে বিবি, কি করলাম, আজ থেকে আমার জন্য কে বিছনায় চেতন থাকবে? যুবক কান্দে রে, বিবি টানি টানি বাড়ি আনে, মনে মনে বিবির খুশি গো। বাড়িতে আনার সাথে বিবি মুস্কি হাসি দিয়া ঘরে ঢুকলেন। স্বামী আজ্ঞাতে হা করে কান্না শুরু করলেন, মা এমন ভুল করলাম মা, পৃথিবীতে ভুল কেউ করে নাই মা। মা কি জিনিস রে, ওই মাটি তোমার পরে বোঝে রে সোনা, আজকে আমি মা করি কাকে ডাকব? আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করে, কোন তো সময় নবী গো, আল্লাহর ইবাদতের পরে আরো কোন আমল আছে? রসুল বলো, কালাম বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে বড় আমল। বাবারা, 90% যুবক বর্তমান বিবির কথা মতো উঠে বসে করে, যেরকম ঠিক না ঠিক? বাবা, বিবির কথা মতে যা হয় তাই শোনে, যেরকম ঠিক না বেঠিক? মাকে ধমক দিয়ে কয়, আমা কি আমি গেছিলাম শিলিগুড়ি কামাইতে, তুই মোর বউ বলে গালি দিস, তোর একটা বেটা কিন্তু মুই। কয় না বা মুই গালি দাং না, তোর বউ খালি একলা গ্রামে বেড়াইতে গালি দাং না, বুড়ি সাবধান। বাবা বুড়ি কলু কে? কয় মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমারে দেখা পাবা না। মা গো মা, আমার বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মাগো আমার দেখা পাবা না। মাঘো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ পালালে বাপের বাড়ি, ও মা, এ তোর কথা মতো মোর বউ পালে যায়। ও মা, বউ পালালে বাপের বাড়ি।
কালকে 500 ইট সকালবেলা 10টার সময় দেবে, একটা নম্বর দিবে।
ইনশাল্লাহ কালকে এনে 500 ইট 10টার সময় দেবে। তার নামা মোবাইল নাও, একার নম্বর দাও।
মোক একটা নম্বর দাও।
আমার সামিউল বাবা কালকে মাদ্রাসার জন্য 500 ইট পাঠিয়ে দিবে। তকবির লাগান নাই থাকবে। দেখতে মাওলা তাকায়া আল্লাহ 2000 টাকা নগদ দিল। সামিউল বাবা আমার কালকে 10টার ভিতরে 500 ইট পাঠিয়ে দেবে এ মাদ্রাসার লাগিয়া। নেরে আল্লাহ কবুল করিয়া নাই থাকবে। আব্বা আসুন সোনা, আসুন।
সামিনুর ইসলাম রিসিভ করুন সকালে। হ্যাঁ।
যুবক পাগলা হয়ে গেছে। লাস্টে মাকে বলে, মা, বউয়ের হাত টিপে গাউ টিপি, বউয়ের হাত টিপি গাউ টিপি কইরা দিবি বিছানা। মাগো মা, আমার বউকে কিছু বলো না। বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে। নম্বর ছেলে মা বুঝে, অমা বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছে বিয়ে। বউয়ের হাত টিপি গাউ টিপি কইরা দিবি বিছানা। মা গো মা, আমার বউকে কিছু বলো না। ও মা, বউ তোমার সন্ধ্যার পরে ঢুকে মা গো টিপির ঘরে। ও মা বউ তোমার সন্ধ্যার পরে ঢুকে মা গো টিপির ঘরে, সারা রাতি দেখবি টিপি, সকালে উঠতে পারবে না। বেলা কোলা হলে মাগো খেনর খেনর করোনা, বেলা কোলা হলে মাগো খেনর খেনর করোনা। যুবক কাঁদতেছে, মাকে মাটি দিয়ে আসে। আল্লাহ, যুবকের দুই চোখের পানি দিয়ে বুক ফেজিয়ে দিতেছে। মা, ও মা, আমি ভুল বুঝছি রে মা, আর বন্ধুরে, যুবকের দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। খড়ে বিবি হাসে, কানতে কানতে মাকে যে রুম থেকে নিয়ে গেছে সেই রুমের মধ্যে বিছনার কাছে যে ডাক মারে, মা আমি বড় অপরাধী রে মা, মা আমি বড় দোষী মা। সোনারে, যুবক কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। মা জালগা রুমে ঘুমেছে, ছেলে তো জানে না। মার আসল বিছানা যখন চিক্কু দিচ্ছে মা করি, মার আলগা রুমের থেকে ঘুম ভেঙে গেছে। কে আসি দেখে তার ছেলে ডাকছে, বাবা বাবা এই রুমে কেন তুই? মা কে মা তো বস্তা থেকে খুলি বের করে দিল মা। মা বস্তার মুখ কেক দিছে মা খুলি, মা আমি তো চাপা মাটি দিয়ে আসলাম। বাবা স্বপ্ন পাচ্ছিস, স্বপন দেখছিস? না মা। কে আগে দিল মা? মা তোকে আগে দিল মা রে, তো খালটাকে কে বার করে দিল মা? মা বলছে সোনা রে, তুমি স্বপ্ন পাইছো না মা? না। তাহলে এই বিছনায় কে ছিল? তখন বলে ওরে বাবা, এই বিছনাই ছিল তোর শাশুড়ি মা। নাই থাকবে কার গড়া কাই করে, যার যারে গোড়া তাই তাই করে। ঠিক না বিটি বাবা?